ওযু পরিপূর্ণ হওয়ার আগে বায়ু নির্গত হলে ওযু কি আবার প্রথম থেকে করতে হবে, নাকি কন্টিনিউ করে ওযু শেষ করতে হবে? অনেক সময় ওযু করতে গেলে মুখ কয়বার ধুয়েছি, কুলি কয়বার করেছি তা ভুলে গেলে কি করা উচিত? কোন স্ত্রীর যদি সন্তান না হয় এবং সমস্যাটা যদি স্বামীর কারণে হয়, তাহলে কি স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে পারে? কোরআন সুন্নাহ করলে উপকৃত হতাম। তিন বা চার বছরের বাচ্চার পেশাব পায়খানা পরিষ্কার করলে ওযু নষ্ট হবে? নামাজের সামনে কি হাঁটাচলা করা যাবে? মেয়েদের জন্য চাকরি করা কি একেবারেই না জায়েজ? আমি মাস্টার্স কমপ্লিট করেছি, এখন সমাজ পরিবার সবাই কি বলবে এটা ভেবে অনেক কাজ করি, কিন্তু আমার কি করা উচিত সেটা বুঝতে পারছি না। আমার উত্তরটা দিলে উপকৃত হব। কারো ইনকামে হালাল হারাম থাকলে তার থেকে হাদিয়া নেওয়া কি জায়েজ হবে? মাহরাম ছাড়া মেয়েদের দূরে যাওয়া নিষেধ, কিন্তু পড়াশোনার জন্য বাইরে থাকতে হয়, এক্ষেত্রে করণীয় কি? আমার স্ত্রীর সাথে আমার প্রায় ঝামেলা হয়, এখন আমি কি করতে পারি? আমার বাড়ি ইন্ডিয়াতে, আমাদের এখানে ইসলামিক ব্যাংক নেই, আমরা যেই ব্যাংকে টাকা রাখি সেখানে সুদ দেওয়া হয়, আমরা এই সুদ থেকে বাঁচতে চাই, এক্ষেত্রে আমাদের করণীয় কি? সঞ্জিদা ইমা আপনি লিখেছেন, কারো ইনকামে হালাল হারাম থাকলে তার থেকে হাদিয়া নেওয়া কি জায়েজ হবে? কারণ ইনকামে যদি হালাল হারামের মিশ্রণ থাকে এবং সেখানে হারামের যদি প্রাধান্য থাকে, তার হাদিয়া নিবেন না, যদি নেন অন্য কাউকে গরিব দুঃখীকে দান করে দিবেন। আর যদি হালাল হারামের মিশ্রণ থাকে এবং হারামের প্রাবল্য থাকে, হারামের হালালের প্রাবল্য, এক্ষেত্রে যদি আপনি নিশ্চিত হন যেটা তিনি দিয়েছেন সেটা হালাল থেকে দিয়েছেন, তাহলে সেটা আপনি গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। এরপরে রিমা বেগম আপনি লিখেছেন, তিন বা চার বছরের বাচ্চার পেশাব পায়খানা পরিষ্কার করলে ওযু নষ্ট হবে? না, পেশাব পায়খানা পরিষ্কারের সাথে ওযুর কোনো সম্পর্ক নেই। পেশাব পায়খানা পরিষ্কার করতে গিয়ে আপনার হাতে বা কোথাও যদি লেগে থাকে সেই জায়গাটা আপনি ধুয়ে ফেললেন, তাতে আপনি পবিত্র হয়ে গেলেন, ওযুর কোনো অসুবিধা হবে না। জাহিদা সুলতান আপনি লিখেছেন, মাহরাম ছাড়া মেয়েদের দূরে যাওয়া নিষেধ, কিন্তু পড়াশোনার জন্য বাইরে থাকতে হয়, এক্ষেত্রে করণীয় কি? বাইরে যদি থাকতে হয় তাহলে সেক্ষেত্রে মেয়েদের হোস্টেলে থাকবেন, মেয়েদের মধ্যে থাকবেন, ফিতনা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, পর্দা মেনটেন করে থাকবেন এবং আপনার সফরের দূরত্ব যদি হয় সে হোস্টেল বা সে থাকার জায়গা, তাহলে সফরে আসা যাওয়ার সময়টাতে অবশ্যই কোনো মাহরাম আপনার সাথে থাকতে হবে। কষ্টের পাথর আপনি দিকে লিখেছেন, আমার স্ত্রীর সাথে আমার প্রায় ঝামেলা হয়, এখন আমি কি করতে পারি? স্ত্রীর সাথে ঝামেলা হলে সে ঝামেলা দূরের জন্য ঝামেলার ধরন কি, প্রকৃতি কি, এগুলো নিয়ে ফ্যামিলি কাউন্সিলিংয়ের ব্যবস্থা করেন। ডক্টর মঞ্জুর এলাহি সহ অনেকেই ফ্যামিলি কাউন্সিলিংয়ের কাজ শুরু করেছেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমাদের নিজস্ব জায়গার সন্ধানের কাজ শুরু করেছি। যদি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন, আমরা সেখানে খুব জোরালোভাবে ফ্যামিলি কাউন্সিলিং কাজ করব। অতএব এরকম কোনো কাউন্সিলের কাছে গিয়ে আপনার পুরো বিষয়টা খোলাসা বলে তারপরে আপনি সমাধান নেওয়ার চেষ্টা করেন। সালমা সুলতান আপনি লিখেছেন, অনেক সময় ওযু করতে গেলে মুখ কয়বার ধুয়েছি, কুলি কয়বার করেছি তা ভুলে গেলে করা কি করা উচিত? বেশিরভাগ যেটা মনে হয় সেটাকে ধরে নেবেন এবং এক্ষেত্রে কমপক্ষে একবার যদি আপনি ধুয়েছেন এটুক মনে হয় তাহলে আপনার ওযু হয়ে গেছে, কারণ একবার বেশি করাটা ফরজ নয়। এরপরে রিফা আফরোজ আপনি লিখেছেন, নামাজের সামনে কি হাঁটাচলা করা যাবে না? নামাজের সামনে হাঁটাচলা করা যাবে না। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নামাজের সামনে হাঁটাচলা করা ব্যক্তি জানতো যে নামাজি ব্যক্তির সামনে এদিক ওদিক করা, এই পাশ থেকে ওই পাশে যাওয়া আসা করা এটা কত জঘন্য, তাহলে চল্লিশ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো। চল্লিশ বলতে চল্লিশ দিন হতে পারে, ঘন্টা হতে পারে, চল্লিশ বছর হতে পারে। অর্থাৎ এত জঘন্য অপরাধ এটা, এত গুনাহের কথা যে নামাজের ব্যক্তির নামাজের মনোযোগ নষ্ট হতে পারে, সেটার জন্য দায়ী হওয়া এটা এত জঘন্য অপরাধ যে এটা জানলে কেউ কখনো সেটা পার হতো না। এই জন্য আমাদের এই ব্যাপারে ইস্তেগফার করা উচিত এবং আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকা উচিত। যদি কেউ ঠিক নামাজি ব্যক্তির সামনে বরাবর বসা থাকেন, দাঁড়ানো থাকেন, তো সেখান থেকে তিনি আস্তে করে সরে যেতে পারেন ডানে বামে, এটাকে নজুল বলা হয়, এটা করতে পারেন। অথবা পেছনে আছেন, তাহলে ঠিক বরাবর নামাজি ব্যক্তির সামনে গিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন বা বসে গেলেন, এটাও তিনি করতে পারেন। কিন্তু যেটাকে ক্রস বলা হয়, মুরুর বলা হয়, এক পাশ থেকে আরেক পাশে যাওয়া, এটা কিন্তু জায়েজ নয়। হ্যাঁ, নামাজি ব্যক্তির যে সেজদার জায়গা আছে তারপরেও ধরুন আরও সামনে তার দৃষ্টির এরিয়ার বাইরে দিয়ে কেউ আঠা হাঁটাচলা করছে, তাহলে সেটাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর যে রুবেল পলোয়ান আপনি লিখেছেন, কোন স্ত্রীর যদি সন্তান না হয় এবং সমস্যাটা যদি স্বামীর কারণে হয়, তাহলে কি স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে পারে? কোরআন সুন্নাহ করলে উপকৃত হতাম। একজন স্বামী তিনি বিয়ে করবেন, একজন মেয়ে মানুষ তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, উদ্দেশ্য হবে যে তাদের মাধ্যমে আল্লাহর বান্দা দুনিয়াতে আসবে, তাদের বংশধর বিস্তার হবে। এই উদ্দেশ্যে বিবাহটা বিবাহের একটা সুস্থ, শুদ্ধ এবং সঠিক এবং যথাযথ উদ্দেশ্য। অতএব এই উদ্দেশ্য যদি ব্যাহত হয় কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বিচ্ছেদের অধিকার রাখেন স্বামী। তার স্ত্রীর যদি শারীরিক কারণে আপনার সন্তান না হয়, এটি নিশ্চিত হতে পারেন, মেডিকেল টেস্টের মাধ্যমে, চেক আপের মাধ্যমে নিশ্চিত হতে পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি অন্য আরেকটি বিয়ে করার এখতিয়ার রাখেন। আবার এই স্ত্রীকে তিনি না রাখারও এখতিয়ার রাখেন। কিন্তু না রাখাটা এটা অমানবিক এবং অনৈতিক, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা প্রশংসনীয় কোনো কাজ নয়, বরং নিন্দনীয় কাজ। কারণ স্ত্রী এটা শুধুমাত্র সন্তানের জন্যই যে হয় তা নয়, তাছাড়া তার জন্য তো বিকল্প আছে, তিনি অন্য বিয়ে করতে পারেন। কোনো স্ত্রী তার বিয়ে হয়েছে কোনো স্বামীর সঙ্গে, সে স্বামীর আর শারীরিক অক্ষমতা বা অপারগতা যদি থাকে, যার কারণে সন্তান হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই আদালতের মাধ্যমে, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিংবা তালাকের যে অর্পিত তালাকের পাওয়ার আছে সেটা তার নেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে তার ভিত্তিতে তিনি ডিভোর্সের পথ গ্রহণ করতে পারেন। কিন্তু একজন স্বামীর জন্য ডিভোর্সের বিকল্প যেহেতু আছে এখানে, তাহলে সরাসরি ডিভোর্সের দিকে যাওয়াটা তার জন্য অনৈতিক যেহেতু হবে না, সেজন্য যদি তালাক দেন তাহলে সেক্ষেত্রে শরীয়ত তাকে হারাম বা নিষিদ্ধ ঘোষণা করার সুযোগ রাখে না। তবে যতটুকু সম্ভব তিনি সমন্বয় করার চেষ্টা করা উচিত, কারণ তালাক এটা হলো সর্বশেষ অস্ত্র এবং নিরুপায় ব্যক্তির জন্য এই পদ্ধতি ইসলাম রেখেছে যে বিবাহকে বিচ্ছেদ করা হবে। কিন্তু তার আগ পর্যন্ত বিবাহের বিচ্ছেদের এই পদ্ধতি বা প্রক্রিয়াকে ইসলাম কোনো ভালোভাবে দেখে না। মনির হোসেন আপনি লিখেছেন, ওযু পরিপূর্ণ হওয়ার আগে বায়ু নির্গত হলে ওযু কি আবার প্রথম থেকে করতে হবে, নাকি কন্টিনিউ করে ওযু শেষ করতে হবে, আবার প্রথম থেকে করতে হবে? শাকিল আপনি লিখেছেন, আমার বাড়ি ইন্ডিয়াতে, আমাদের এখানে ইসলামিক ব্যাংক নেই, আমরা যেই ব্যাংকে টাকা রাখি সেখানে সুদ দেওয়া হয়, আমরা এই সুদ থেকে বাঁচতে চাই, এক্ষেত্রে আমাদের করণীয় কি? আপনাদের এখানে যদি ইসলামিক ব্যাংক না থাকে তাহলে যে কনভেনশনাল সুদী ব্যাংকগুলো আছে সেগুলোতে আপনি টাকা রাখবেন, যেহেতু আপনার সেফটির জন্য টাকা রাখার প্রয়োজন হয়। এক্ষেত্রে সুদ গ্রহণ করবেন না এরকম কোনো সিস্টেম থাকলে ভালো। আর যদি সুদ অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে চলে আসে তাহলে সেই টাকাটা হিসাব করে রেখে বা কখনো বছরে একবার দুইবার আপনি স্টেটমেন্ট তুলে কি পরিমাণ সুদ আপনাকে দেওয়া হলো সেটা বের করে সুদের টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন, সওয়াব নিয়ত করা ছাড়া। এর মাধ্যমে আপনি ইনশাআল্লাহ দায়মুক্ত হতে পারবেন। ঈশা জাহান আপনি লিখেছেন, মেয়েদের জন্য চাকরি করা কি একেবারেই না জায়েজ? আমি মাস্টার্স কমপ্লিট করেছি, এখন সমাজ পরিবার সবাই কি বলবে এটা ভেবে অনেক অনেক কাজ করি, কিন্তু আমার কি করা উচিত সেটা বুঝতে পারছি না, আমার উত্তরটা দিলে উপকৃত হবো। বোন ইসরাত, প্রথম কথা হলো যে মেয়েরা তারা বাসা বাড়ির ভেতর যে সাইডটা সেটা তারা দেখভাল করবেন, তারা পড়াশোনা করে ধরুন একজন নারী তিনি চিকিৎসক হয়েছেন, তাহলে তিনি চিকিৎসা সেবা দিবেন, এটাকে সেবা হিসাবে দিবেন, চাকরি হিসাবে নয়, এবং নারীদের চিকিৎসার যে প্রয়োজনটা সেটা তিনি পূরণ করার চেষ্টা করবেন। ঠিক একইভাবে যেখানে নারীদের সার্ভিসের প্রয়োজন আছে সেই জায়গাগুলোতে নারীরা এগিয়ে আসবেন এবং কাজ করবেন এবং সেটা সেবার উদ্দেশ্যে করবেন। আমরা সাধারণত আজকাল আমাদের সমাজে এটা দেখতে পাই, মা বোনরা চাকরি বাকরি করে থাকেন, পয়সার প্রয়োজন, এই পয়সার প্রয়োজনটা পূরণ করার দায়িত্ব পুরুষদের। কোনো পুরুষরা যদি সেটা না করে নারীদের উপরে চাপিয়ে দেয় তাহলে তারা অপরাধী হবে, অন্যায় করছে এমনটি বিবেচিত হবে।
আর কোনো নারী যদি নিরুপায় হয়ে ব্যবসা বাণিজ্য বা চাকরি তাকে করতে হয় তাহলে সেটা তার জন্য জায়েজ আছে শরীয়তের গণ্ডি এবং সীমানার মধ্যে থেকে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি ব্যবসা করেছেন, অতএব নারীরা মৌলিকভাবে বাসা বাড়ির ভেতরে সাইডটা তিনি দেখাশোনা করবেন। পড়াশোনা করলে তাকে চাকরি করতে হবে এই ধারণাটা একটা ভুল ধারণা। পড়াশোনা শুধু চাকরি করার জন্য না বা অর্থ উপার্জন করার জন্য না। পড়াশোনা আপনি করেছেন, জ্ঞান অর্জন করেছেন, সেটি আপনার ব্যক্তিগত জীবনে কাজে লাগবে, সেটা আপনি আপনার জ্ঞানের পরিধিকে বৃদ্ধি করেছেন, তার মাধ্যমে আপনি সমৃদ্ধ হয়েছেন, আপনার পরিবারকে সন্তানদেরকে সমৃদ্ধ করবেন এবং আপনার চিন্তা এটা অনেক বেশি সমৃদ্ধ থাকবে, নানান দিক থেকে আপনি উপকৃত হবেন। এছাড়া আপনি যদি কাজ করতে চান, বিশেষ করে সেবামূলক কাজ, নারী হিসাবে নারীদের সেবামূলক কাজগুলো তো অবশ্যই করতে পারবেন, সেটা করা উচিত। অনেক ক্ষেত্রে সেটা করা অনেক বেশি জরুরি, যেমন মেয়েদের চিকিৎসা সেবা যাওয়া উচিত, তাতে করে সেখানে অন্য মেয়েদের চিকিৎসা সেবা তিনি দিতে পারেন। এই উদ্দেশ্যে তিনি পর্দার বিধান যেন লঙ্ঘন না হয় সেভাবে অবশ্যই কাজ করতে এবং সেরকম কাজ করা উচিত। এছাড়া শুধু টাকা কামাইয়ের জন্য নারীরা বাইরে কাজ করবেন, এটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় নয় এবং এই কাজটি পরিহার করা উচিত। স্বামী এবং পুরুষদের এটা ব্যাপারে দায়িত্বশীল হওয়া উচিত। কোনো নারী যদি নিরুপায় হয়ে তার উপার্জনের জন্য তিনি বাহির হতে হয় তাহলে সেক্ষেত্রে সেটা তার জন্য অবশ্যই জায়েজ আছে শরীয়তের সীমানার মধ্যে থেকে। খোলাসা কথা হলো, আপনি পড়াশোনা করেছেন, শিক্ষিত হয়েছেন, এখন কাজ না করলে সবাই কি বলবে, এই কারণে আপনি যদি বাইরে কাজ করেন সেইটা ভুল। তবে সেটা করতে গিয়ে যদি আপনি পর্দা লঙ্ঘন করা ছাড়া কোনো কাজ করতে পারেন সেটা আপনার জন্য জায়েজ আছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যদিও অনুত্তম একান্ত প্রয়োজন ছাড়া করলে কিন্তু জায়েজ আছে। মাইনুল হোসেন জয় আপনি লিখেছেন, আমি প্রায় প্রতিদিনই হোটেলে খাবার খাওয়ার সময় মোরগ এবং গরুর মাংস খাই, তবে আমি নিশ্চিতভাবে জানি না যে এই পশুগুলো কীভাবে জবাই করা হয়েছে, তাই আমি যে মাংসগুলো খাচ্ছি সেগুলো খাওয়া কি হালাল হবে? ভাই মাইনুল ইসলাম জয়, আমরা মুসলিম অধ্যুষিত এবং মুসলিম প্রধান এলাকাতে যদি কোনো হোটেলে খাই, হোটেল মালিক সচরাচর মুসলিম হয়ে থাকেন আমরা জানি, এবং মুসলিম হোটেল হয়, তাহলে সেক্ষেত্রে সুধারণা বশত সেগুলো আমরা খেতে পারি, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আপনি বলেন তাহলে এখানে বেশিরভাগ হোটেলগুলো আপনার মুসলমানরা পরিচালনা করে থাকে, গোশত গরু ইত্যাদি জবাই করে বাজার বিক্রি করা এগুলো মুসলমানরাই করেন, এগুলো কোনো হিন্দুরা সচরাচর করেন না। অতএব সেই সুধারণার উপর ভিত্তি করে সেগুলো আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি এমন কোনো হোটেলে আপনি খাচ্ছেন যে হোটেলটা অমুসলিমের, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা খাওয়ার পর দায়িত্বশীল হতে হবে যেগুলো কারা জবাই করেছে, তাদের মুরগি জবাই করেছে কি কোনো হিন্দু করেছেন কিনা, কোনো মুশরিক জবাই করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে সেগুলো কিন্তু খাওয়া আমাদের জন্য জায়েজ হবে না মুসলিম।